অতিরিক্ত লোভে পড়ে কালু আর ঘ্যাচাং কিভাবে সোনার মূর্তি হয়ে গেল দেখুন। একদিন মন্টু যখনই তার খামারের গরুকে পরিষ্কার করছিল, আচমকাই গরুটা এখান থেকে অদৃশ্য হয়ে যায়, যা দেখে মন্টু ভয় পেয়ে গিয়ে বলে, আরে বাবারে, এখানে ভূত কোথা থেকে আসলো আর আমার গরুকে অদৃশ্য করে নিল কি? এই কথা বলে সে যখনই আরেকটা গরুকে পরিষ্কার করার জন্য যায়, আচমকাই গরুটা এখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখনই অদৃশ্য দুনিয়া থেকে একজন বলে, তুই তাড়াতাড়ি গিয়ে এই মোটরের পাইপ বন্ধ কর। এই কথা শোনা মাত্রই মন্টু দৌড়াতে দৌড়াতে গিয়ে মোটরের পাইপ বন্ধ করে দেয়। এরপরও মোটরের পাইপ থেকে যখনই পানি বের হচ্ছিল, কালু এইখানে এসে পানির পাইপটা উঁচু করতেই ওর ভিতর থেকে একটা সোনার গরু বের হয়ে আসে, যা দেখে মন্টু অনেক খুশি হয়ে যায়। এভাবে তার অদৃশ্য দুই নাম্বার গরুটু এখানে ফিরিয়ে নিয়ে আসে। এই সবকিছু দূর থেকে লোভী কালু আর ঘ্যাসাং দেখে বলে, আরে ভাই, এই লোকটা কি জাদু জানে নাকি, কিভাবে সোনার গরু নিয়ে আসলো? এই কথা বলে মন্টুর কাছে এসে বলে, তোমার এই দুইটা গরুর ভিতর থেকে আমাদের একটা গরু দিতে হবে। কিন্তু তার আগে দেখবো কারা কারা শয়তানকে ঘৃণা করো আর মা বাবাকে ভালোবাসো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কিছু করতে হবে না, না হলে আমরা সরকারের কাছে বলে দেবো তোমার কাছে কোটি কোটি টাকার সোনা আছে, তখন এই দুইটা গরুই তারা নিয়ে যাবে। এই কথা শুনে মন্টু রেগে গিয়ে বলে, হারামখোর, তোদেরকে আমি একটাও গরু দেবো না, তোরা পারলে কিছু করে নি। এই কথা শুনে কালু আর ঘ্যাচাং রেগে গিয়ে ওই জাদুই পাইপের পানি দিয়ে যখনই মন্টুকে সোনা বানাতে যাবে, মন্টু আগে পাইপ ধরে কালু আর ঘ্যাচাং এর উপর ছুড়ে মারে। সাথে সাথেই কালু আর ঘ্যাচাং এইখানে সোনার মূর্তি হয়ে যায়।